বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সদস্যি সাহেব প্রেসিডেন্ট ডিএম সাহেব আছেন আমাদের এখানে চেয়ারপারসন আছেন মিউনিসিপ্যালিটি আইজি সাহেব আছেন এডিএম সাহেব আছেন সিএবির সমস্ত রিপ্রেজেন্টেটিভ যারা কলকাতা থেকে আজকে এসছে এই টুর্নামেন্টের জন্য আমরা সবাই শুধু আমি নয় সিএবির সমস্ত মেম্বাররা এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এত সুন্দর একটা টুর্নামেন্টের জন্য বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত সদস্যদের আমাদের অনেক ধন্যবাদ তারা সাহায্য করেছে এই টুর্নামেন্টটা করার জন্য যারা পার্টিসিপেট করছে আমার সামনে আছেন আটটা টিম আটটা টিম তাদের প্লেয়ার তাদের প্লেয়ার তাদের সঙ্গে যারা যুক্ত আজকে শুরু এই টুর্নামেন্ট সাতাশ তারিখ আজ নগিনেশন ফাইনাল হবে তিন তারিখ তাদের আজকে এই সুন্দর একটা মাঠে একটা খেলার সুযোগ থাকবে আগামী সাত দিন বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন সিএবির সাথে যুক্ত আমি আগেও বলেছি যে বিভিন্নভাবে সিএবি প্রতিটা জেলাকে তাদের খেলাধুলোর জন্য সাহায্য করে যাতে জেলার ক্রিকেট উন্নয়ন হয় কারণ পশ্চিমবঙ্গে ক্রিকেট ফুটবল অ্যাথলেটিক্স যে কোনো অ্যাসপেক্টেই জেলার খেলোয়াড়রা জেলার কম বয়সী ছেলেমেয়েরা খুব ইম্পর্টেন্ট বাঁকুড়া উইমেন্স টিম আমাকে আশ্বিতা বললেন যে বাঁকুড়ার উইমেন্স টিম এবারে সিএবি পরিচালিত উইমেন্স টুর্নামেন্টে সেমি ফাইনাল খেলেছে সেমিফাইনাল খেলেছে বাঁকুড়া টিম থেকে বাঁকুড়া ডিস্ট্রিক্টের কিছু মহিলা প্লেয়াররাও বাংলা টিম প্রতিনিধিত্ব করেন তারা আজকে এখানে আছে কিনা আমি জানি না তারা যদি এখানে থাকেন তাদেরকে আমার অভিনন্দন আমি আজকে দেখছি যে শুধু এটা পুরুষদের খেলা এটা শুধু পুরুষদের খেলা এখানে ছেলেরা আছেন ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন মতনুবাবু আশিস দা এমপি সাহেব আছেন এখানে মিনিস্টার ইন আছেন জঙ্গলমহলের তাদের সবাইকে আমার এক রিকোয়েস্ট থাকবে যে আজকাল শুধু ছেলেদের খেলা নয় মেয়েদের খেলাও অনেক এগিয়েছে তাই ওনারা যেন মেয়েদের জন্যও একটা টুর্নামেন্ট করেন এখানে যাতে তাদের খেলার সুযোগ করে দেওয়া হয় আমি বেশি সময় আপনাদের নেব না কারণ আমি চাই খেলাটা শুরু হোক অনেকেই এখানে অনেক সুন্দর বসে আছি খেলাটা দেখার জন্য এই সুন্দর ফ্লাডলাইটে ছোট্ট মাঠে আজকের এই খেলা সবাইকে আগামী সাত দিনের আমার অনেক অভিনন্দন এই সুযোগ সদ্ব্যবহার করবে কারণ প্রতিটি প্লেয়ার যে ভারতের খেলে কোনো না কোনো দিন তারা এইভাবেই শুরু করে তাদের এইভাবেই সুযোগ করে দেওয়া হয় খেলার এই খেলার যতটা পারি পারো তোমরা এখানে পারফর্ম করার চেষ্টা করবে যাতে সেখান থেকে বাঁকুড়া জেলা বাঁকুড়া জেলা থেকে বাংলা আর বাংলা থেকে আগে তোমরা বিভিন্ন টিমে সিলেক্ট হতে পারবে তোমাদের সবাইকে অভিনন্দন নববর্ষের অভিনন্দন কিছুদিন আগেই পয়লা বৈশাখ আছে পনেরোই এপ্রিল তাই সবাইকে বাঁকুড়ার সমস্ত মানুষকে আমার নববর্ষের অভিনন্দন রইল আর যারা এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন সিল